ওং গাং গণেশায় নমঃ। শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে Kamalikar satkahon চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে গণেশ জয়ন্তী বা গণেশ চতুর্থী পূজা। 6 নাকি 7ই সেপ্টেম্বর কবে করবেন সিদ্ধিদাতার আরাধনা? বৈদিক ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাস হল সিদ্ধিদাতা গণেশের মাস। এই মাসে গণেশ চতুর্থী পালন করা হয়ে থাকে। এই বছর দুদিন ধরে চতুর্থী পড়েছে। জানুন কবে করবেন সিদ্ধিদাতার আরাধনা। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। পশ্চিম ভারতে মহা ধুমধামের সঙ্গে গণেশ চতুর্থী পালিত হয়। হিন্দু ধর্ম অনুসারে গণেশ ঠাকুর হলেন অগ্রপূজ্য, অর্থাৎ সব দেবতার আগে তার আরাধনা করা হয়ে থাকে। গণেশের পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় ও সব বিপদ থেকে মুক্তি পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি থেকে শুরু হয় গণেশ জয়ন্তী পালন। মুম্বাই সহ পশ্চিম ভারতের বিভিন্ন স্থানে 10 দিন ধরে এই উৎসব চলে। এই বছর 2 দিন ধরে চতুর্থী থাকছে, তাই গণেশ পুজো কবে করতে হবে তা নিয়ে সংশয় দেখা গিয়েছে সাধারণ মানুষের মনে। আসুন জেনে নেওয়া যাক এবারের গণেশ চতুর্থী কবে পড়েছে এবং চতুর্থীর সঠিক সময় কি, উদয়া তিথি মেনে কখন করবেন গণেশ পুজো, তার সাথে জেনে নেব গণেশ মূর্তি স্থাপনের শুভ সময়টাই বা কী। এই ভিডিওটিতে আমি আজকে এই সম্পর্কিত জিনিসগুলি আলোচনা করব, তাই এই স্বল্প সাময়িক ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। গণেশ চতুর্থী 2024। গণেশ চতুর্থীর দিন চতুর্থী তিথি লাগবে 6ই সেপ্টেম্বর 20শে ভাদ্র শুক্রবার দিবা 12টা 18 মিনিট গতে এবং চতুর্থী তিথি স্থায়ী হবে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার দিবা 2টো 14 মিনিট পর্যন্ত। তবে জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে উদয়া তিথি মেনে গণেশ চতুর্থী পালন করা হবে আগামী 7ই সেপ্টেম্বর 2024, অর্থাৎ 7ই সেপ্টেম্বর শনিবার দিনই পালিত হবে গণেশ চতুর্থীর পূজা। এবার জানাচ্ছি গণেশ মূর্তি স্থাপনের শুভ সময়টি কী থাকছে। আপনি গণেশ মূর্তি স্থাপন করতে চাইলে তা 7ই সেপ্টেম্বর করে ফেলুন। এদিন উপবাস রাখা জরুরি। এই দিন সর্বার্থ সিদ্ধিযোগ পড়বে সকাল 6টা 2 মিনিট থেকে এবং থাকবে বেলা 12টা 23 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই গণেশ মূর্তি স্থাপন করলে শুভ ফল পাওয়া যাবে। এখন জেনে নেওয়া যাক পুজোর শুভ সময়টি কী থাকছে। পুজোর শুভ সময় থাকছে 7ই সেপ্টেম্বর 21শে ভাদ্র শনিবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 34 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো করে নিতে পারেন।
এবছরের গণেশ চতুর্থী অন্যবারের তুলনায় অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এবছরে গণেশ চতুর্থীতে কিছু শুভ যোগ তৈরি হচ্ছে। এই বছরে গণেশ চতুর্থীতে একাধিক শুভ যোগ থাকছে। এই শুভ যোগ মেনে পুজো করলে দ্বিগুণ লাভ পাওয়া যেতে পারে। পঞ্জিকা অনুসারে গণেশ চতুর্থীতে থাকছে সর্বার্থ সিদ্ধি যোগ, রবি যোগ এবং ব্রহ্মা যোগ। এই তিনটি যোগই অত্যন্ত শুভ। তাই গণেশ চতুর্থীর আরাধনায় এবার দারুণ কার্যকারী হতে চলেছে। কোনো নতুন কাজ শুরু করার জন্য এই দিনটি অত্যন্ত ভালো। শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার Kamalikar satkahon চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গণেশজি কি জয়।